নমস্কার দর্শক বন্ধুরা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রবিবার আর সকালবেলা এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা। হাজব্যান্ডকে আর ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি, দিয়ে হাজব্যান্ডকে চাটা দিয়ে দিয়েছিলাম। ও চাটা খেয়ে এখন গেছে বাজারে। এখন যেহেতু মার্চ মাস না, অফিসের ওর আসতে একটু দেরিই হবে, তাই আজকে যেহেতু ছুটি রয়েছে ওকে বললাম একটু বেশি করে বাজারটা করে নিয়ে এসে রাখতে। তারপরে আমি বলেছিলাম মাছ নিয়ে এসে রাখার জন্য, কিন্তু আমার শাশুড়ি মা না একদমই বাসি মাছ খেতে পারেন না। মানে ওনাকে হচ্ছে টাটকা মাছ বাজার থেকে কিনে নিয়ে এসে সঙ্গে সঙ্গে রান্না করে খেলে ওনার নাকি ওটাই মুখে টেস্ট লাগে। ফ্রিজে যদি একদিন মাছ রেখে দেওয়া হয় সেই মাছটা নাকি ভালো লাগে না। যাকে আমি আর সেরকমভাবে জোর করিনি, এখন যেহেতু নিচেই রান্নাবান্না হচ্ছে তাই আমি আর কিছু বলতে পারলাম না। যদিও বা আর দু তিন দিন পর থেকে আমি নিজেই রান্নাবান্না করব, কারণ এবার আমার হাতটা খুলে দেবে বলেছে আর হাতটা ভালোভাবে শুকিয়েও গেছে। যেরকম ডাক্তার ইনস্ট্রাকশন দিয়েছিল সেইভাবে ফলো করেছিলাম বলে যাকে তবু হাতটা খুব তাড়াতাড়ি এ হয়ে গেছে। আর আমাদের ওপরে না মাছ নিয়ে এসে রেখে দিতেই হবে, কারণ আমাদের অনেকটা ভোরবেলা উঠে রান্না, তো আগের দিন থেকে জোগাড় করে না রাখলে না পরের দিন সকালবেলা বড্ড দেরি হয়ে যায়। আর এই যে মার্চ মাসের একটা চাপ থাকেই অফিসে, প্রত্যেক দিন সাড়ে নটার মধ্যে ঢুকতেই হয়, তো যার জন্য সকালবেলা যদি আগের দিন থেকে যদি মাছ মাংস যদি নিয়ে এসে ফ্রিজে রেখে দেওয়া হয় না, সকালবেলা উঠে রান্না করে নিতে খুব সুবিধা হয়।
তাই হাজব্যান্ডকে আমি বলেই দেবো যে তুমি যদি নাও আনতে পারো, আমি গিয়ে একটু আধটু মাছ বা মাংস যাই হোক নিয়ে এসে আর ফ্রিজে রেখে দিতে পারবো, তাহলে ভীষণ সুবিধা হয়। কারণ ও তো শুধু অফিসে নিয়ে বেরিয়ে যাবে, রান্নাবান্না সব আমাকেই যেহেতু করে দিতে হবে তাড়াহুড়ো করে, তাই জোগাড় যন্ত্রটা যদি আগে থেকে করে রাখা হয় না, ভীষণ সুবিধা হয়। আমি চেষ্টা করি যে সারা সপ্তাহের কাজটা অনেকটা হালকা করে রাখার জন্য। আগে আমি কি করতাম, সবসময় শাক সবজি না কেটে ফ্রিজের মধ্যে রেখে দিতাম। বিশেষত শাক থাকলে আমি আগের দিন বিকালবেলা বসে কেটে রেখে দিতাম। অনেক সময় সবজিও আমি কি করি, কেটে আর কন্টেনারের মধ্যে ভরে ভালো করে ধুয়ে নিয়ে জল ছড়িয়ে কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতাম। এইগুলো করলে কি হয় না, আমার বড্ড সুবিধা হতো। মানে অত সকালবেলা উঠে রান্নাবান্না করা তো খুব তাড়াতাড়ি করে করতে যাওয়া, তারপরে মাঝখানে আবার ছেলের স্কুল যাওয়া রয়েছে, তাকেও রেডি করতে হয়। তো এইসব কাজগুলো করার জন্য না এক্সট্রা সময় সত্যিকারে লেগে যায়, তাই যার জন্য ওই কাজগুলো আমি করে রেখে দিতাম। আরও আগে কী করতাম, আদা রসুনটাও পেস্ট করে রেখে দিতাম। কিন্তু দেখলাম যে আদা রসুন পেস্ট করে রাখাটা না ডাক্তাররাও বারণ করে যে ফ্রিজের মধ্যে আদা রসুন পেস্ট করে অনেক দিন ধরে রাখবেন না, সেটা কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়। তাই আমি আর আদা রসুন পেস্ট করে রাখাই হোক বা আদা রসুন ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রাখা হোক, সেগুলো কোনোটাই করতাম না। আদা রসুন পেঁয়াজ আলু এইগুলো আমি সব ফ্রিজের বাইরে এমনিই রেখে দিই, মানে আমার যে ঝোড়াগুলো রয়েছে সেই ঝোড়ার মধ্যে স্টোর করে রেখে দিই। ওগুলো রেখে দিলে খুব একটা খারাপ হওয়ার চান্স থাকে না। আর হ্যাঁ, এখন যেহেতু গরম পড়ে গেছে, এবার একটুখানি সমস্যা হবে, কারণ অত সকালবেলা আমাদের রান্না হয় তো ভোরবেলা ছটা সাড়ে ছটার সময়, বা দুপুরবেলা দুটোর সময় আমরা যখন লাঞ্চ করতে বসি তখন না অর্ধেক সময়তেই ডাল ডাল গন্ধ হয়ে যাওয়া, এটা হওয়া সেটা হওয়া একটা সমস্যা লেগেই থাকে। তাই এবার থেকে ঠিক করেছি সকালবেলা রান্না হয়ে গেলেও না খাবারটা যদি ঠান্ডা হয়ে যায় কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো, তারপরে যখন আমরা খেতে বসবো তখন একটু গরম করে নেবো। হাজব্যান্ডকেও সেটাই বলে রেখেছি। যদিও বা হাজব্যান্ডের টিফিন বক্সগুলো যেগুলো রয়েছে সেগুলো খুব একটা খাবার খারাপ হওয়ার মতো নয়, তবুও বলে রাখি ওকে মাঝে মধ্যে যে খাবারটা তুমি খাবার আগে অফিসে একটু বলো মাইক্রোওয়েভে গরম করে দেওয়ার জন্য। এদিকে বিছানাপত্র পরিষ্কার করে ঘরদোরটা হালকা করে ঝেড়ে নিয়েছি, আর এখন একটুখানি ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। কাকিমা যদিও বা পরিষ্কার করে দিয়ে গেছেন, কিন্তু এই যে তারপরে বিছানা করে আর ঘরদোরটা একটু ঝাড়তে গিয়ে না এইরকমই হয়ে যায়। আজকে যেহেতু কাকিমা একটু তাড়াতাড়ি এসে গেছে, তাই কাকিমা আগে কাজটা করে নিয়েছে আর আমার কাজটা পরে করতে হয়েছে। তাই ভাবলাম যাক আরও একবার ঝাড় দিয়ে দিই। এমনিতে সকাল আর বিকালবেলা তো ঝাড় দিতেই হয়, নাহলে ঘর দোরে ধুলো সারাটা বিছানায় এসে ওঠে। সারাটা দিনের মধ্যে কাজ সত্যি কথা বলতে না অনেক লেগে থাকে। শুধুমাত্র রান্না বান্না হয়তো অনেকটা বড় কাজ লাগে, কিন্তু এই যে সব কাজগুলো করা সাথে সাথে এইগুলোতেও কিন্তু অনেকটা সময় চলে যায়। তাই সারা সপ্তাহের কাজটা কীভাবে হালকা করে রাখবো সেইটাকে আগে মোটামুটি একটা প্ল্যান করে নিই।
এদিকে হাজব্যান্ডও এখন বাজার থেকে এসে গেছে, আর বাজার থেকে এসে যেতে যা সব শাকসবজি নিয়ে এসছে সেগুলোকে আমি আগে ভালো করে ধুয়ে নিই। ধুয়ে জল ঝরিয়ে নিলে না একটু সুবিধা হয়, কারণ বাজারে হাজার একটা ধুলো ময়লা, লোকের হাত দেওয়া এ করা সব কিছু, তাই আমি খুব ভালো করে আগে ধুয়ে নিতাম। ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তারপরে আমি স্টোর করে রেখে দিই। আর এদিকে দেখছি না এত পরিমাণে বিনস নিয়ে এসছে, আমার না এত ঠিক বিনস খেতে ভালো লাগে না, কেন জানি না ওই এই সব জিনিসগুলোকে এত পরিমাণে নিয়ে আসা হয়। আমাদের বাড়িতে যদিও বা শাকসবজি একটু বেশি খাওয়া হয়, কিন্তু তবু আমার বিনসটা খেতে একদমই যেন ভালো লাগে না। আর করলাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এক এক সময় না করলায় দেখেছি ধোয়ার সময়তে না সবুজ রঙ একটা বের হয়ে যায়, তখনই বুঝতে পারি যে সবজিটা তার মানে রঙ মেশানো হয়েছে। তাই করলা বাজার থেকে নিয়ে আসার পরে করলাই হোক যে কোনো সবজিই হোক না কেন আমি খুব ভালো করে আগে ধুয়ে দেখে নিই যে ঠিকঠাক আছে কি না, না হলে তবুও পরের দিন গিয়ে না হাজব্যান্ড যার থেকে নিয়েছে তাকে তবুও একটু বলতে পারে। এদিকে পালং শাকগুলো বেশ ছোটো ছোটো তো, আর খুব তাজা পাতা দেখলাম, রেখে দিয়েছি। আগামীকাল শাশুড়িমা বলেছে সকালবেলা ডাল করবে, তাই আমি তার জন্য পালং শাকটা রেখে দিয়েছি। মোটামুটি সব সবজিগুলোকে এইভাবে যদি ধুয়ে নিই না, ধুয়ে আর আমি কেটে রেখে দেবো। আজকে বিকালবেলা কেটে রেখে দিলে কী হবে, কালকে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রান্নাটা করতে সুবিধা হয়ে যায়। আগামীকাল যেহেতু সোমবার রয়েছে আর হাজব্যান্ডের এবার অফিস সেই যে শুরু হলো, ও বলেই দিয়েছে থার্টি ফার্স্ট মার্চ অবধি ওকে কোনো রকম যাতে ডিস্টার্ব না করা হয়, যা বাজার দোকান যা সবজি লাগার এবার বাকিটা তোমরা করে নেবে এখনও। এদিকে আমি ওই জন্য কী করলাম, ওকে আর বেশি ঘাঁটাইনি, ঠিক আছে ও যা সবজি এনে দিয়েছে ঠিক আছে, আর এরপরে যদি দরকার হয় আমি একদিন বেলার দিকে গিয়ে অল্প একটু করে সবজি নিয়ে চলে আসবো। একটুখানি দূর হয় ঠিক কথা, ওই তবুও নিয়ে এসে রেখে দিলে না একটুখানি সুবিধাও হয়ে যায় আমাদের। আর ফ্রিজের কন্টেনারগুলোকে খুব ভালো করে ধুয়ে মুছে আর জল জলটা নিংড়ে নিয়ে তারপরে এর মধ্যে এখন স্টোর করে রেখে দেবো। এমনিতে আমি দেখেছি ফ্রিজের মধ্যে এইভাবে যদি স্টোর করে রাখা হয় না, তাহলে কিন্তু সবজি বা ফল যাই বলুন না কেন বেশ অনেক দিন ধরে ফ্রেশ থাকে। তাই যার জন্য আমি ফ্রিজের মধ্যে এই কন্টেনারের মধ্যে রেখে দিই। আর এরপরে আমি কি করি, অনেক সময় ওই যদি আজকে ধরুন রান্না করতে হবে, তাহলে তার আগের দিন রাত্রেবেলা যেসব সবজিগুলো দরকার লাগে সেগুলো কেটে কুটে সব ঠিক করে রেখে দিই। তারপরে ডাল আগের দিন কী করি, শোন বিকালবেলা বা রাত্রেবেলা ওই সাড়ে নটা দশটা নাগাদ আমি ডালটা একটুখানি প্রেশারে সিটি সিটি দিয়ে দিলাম, দিয়ে ডালটা রেখে দিই। তারপরে হচ্ছে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে তুলে রেখে দিই। পরের দিন সকালবেলা ডালটা শুধুমাত্র একটু ফোড়ন দিয়ে গরম করে নিলে তাড়াতাড়ি করে করা হয়ে যায়। মানে মোটামুটি এইভাবে না একটুখানি কাজ আমি যদি গুছিয়ে করে নিই, তাহলে দেখেছি সকালের দিকটা না আমার ওই যে তাড়াহুড়ো করে কাজ করা অনেকটা বেশ কম হয়ে যায়। একটু যদি বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারি না, তাহলে কিন্তু অনেকটা বেশ সুবিধা হয়ে যায়।
আর সংসারে এইসব কাজগুলো না আমাদের সত্যি কথা বলতে আমাদের মেয়েদেরকে না একটু বুদ্ধি খাটিয়ে করে নিতেই হয়, কারণ সব কাজটা তো কেউ সব কিছু বলে দেওয়ার মতো থাকে না। আমাদেরকে নিজেদেরকেই মানে কাজ করতে করতে আমরা নিজেদেরকেই বুঝে নিতে হয় যে কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব, বা কোন কাজটা আগের দিন করে রেখে দিলে পরের দিনের জন্য হালকা হয়ে যায়। তাই বেশ কিছু কাজ এরকমও রয়েছে যেগুলো আমি নিজে থেকে আইডিয়া করে নিই যে না, এই কাজটা যদি আমি আজকে আগে থেকে করে রেখে দিই তাহলে কিন্তু পরের দিন সকালবেলা আর দরকার লাগবে না। এই যেমন আমি টমেটোটাও এখনও পর্যন্ত কেটে আর ফ্রিজের মধ্যেই রেখে দেবো। দুটো তিনটে টমেটো যদি কেটে রেখে দেওয়া যায় তাহলে সকালবেলা উঠে না তাড়াহুড়ো করার কোনো দরকার থাকে না। তাই এরকম ছোটোখাটো কাজগুলো হোক বা অনেক সময় কী হয়, রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে আমি রসুনগুলোতে এমনি হচ্ছে ফ্রিজের মধ্যে না রেখে বাইরে রেখে দিই, তাহলে সেটাও না অনেক সময় সুবিধা হয়। সকালবেলা উঠে রসুন ছাড়াতে গেলে অনেকটা সময় লেগে যায়, তাই রসুনগুলোকে আর আদার খোসাগুলোকে আগের দিন থেকে ছাড়িয়ে আর আমি যেখানে আলু পেঁয়াজ রাখি সেখানে একটা কন্টেনারের মধ্যে ভরে রেখে দিই, তাহলে আমার জিনিসটাও তাড়াতাড়ি কাজ হয়ে যায় আর বেশ ফ্রেশও থাকে। আর এদিকে বিনস এত নিয়ে চলে এসেছে না, তাই যার জন্য বিনসগুলোকে একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিচ্ছি, কারণ এত বড় কন্টেনারের মধ্যে রাখতে গেলে শুধু বিনসগুলোই রাখা হবে আর অন্য কোনো সবজি তাই রাখা যাবে না। তাই যার জন্য কী করলাম, বিনসগুলোকে এই একটা কন্টেনারের মধ্যেই ভরে রেখে দিচ্ছি। এইসব মোটামুটি টুকিটাকি কাজগুলো সত্যি কথা বলতে করতে না অনেকটাই সময় লেগে যায়। আর এই কাজগুলো কি করতে হয়, রান্না করার আগে তুমি যদি করে নিতে পারো তাহলে বেশ বেশ অনেকটা কাজ হালকা হয়ে যায়। কারণ রান্না করার মাঝখানেতে তুমি যদি এইসব কাজগুলো করতে যাও সেটাতেও কিন্তু একটা এক্সট্রা সময় বেরিয়ে যাবে। বাসনগুলো সব মেজে আর জল ঝরতে দিয়ে দিয়েছিলাম, এবার একটুখানি মুছে তুলে দেবো। এগুলো তুলে দেওয়া হয়ে গেলে জায়গাটা অনেকটা হালকা হয়ে যাবে। আজকে আমাকে ছেলের জন্য সবজিটা রান্না করে নিতে হবে, কারণ আমার শাশুড়িমা হচ্ছে ছেলের জন্য চিকেন স্টু কীভাবে বানাতে হয় উনি সেটা একদমই পারেন না করতে, তাই ওই কাজটা আমাকে নিজে আস্তে আস্তে করে নিতে হবে। এদিকে এখন বাসনগুলোকে না সব তুলে রেখে দিচ্ছি, কারণ যতই হোক মাছ মাংস রান্না করলে না ওই বাসনে যদি ঠেকাঠেকি হয়ে যায় আর তারপরে আবার সেই এক্সট্রা খাটুনি হয়ে যায়, সেগুলোকে ধুয়ে আবার তুলতে লাগবে। তাই যার জন্য আগে বাসনগুলোকে তুলে আর ওপরে স্ল্যাবটা পুরো ফাঁকা করে নিচ্ছি। বাসনগুলোকে সব যদি গুছিয়ে রেখে দেওয়া যায় না, পরবর্তীকালে কি হয় আবার দরকারে চট করে পাওয়া যায়। তাই যার জন্য আমি যেখানকার বাসন সেখানে খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আর এখন এই যে স্ল্যাবটা একটুখানি ভিজে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এটা যদিও বা সকালের দিকে করে নিই, কিন্তু আজকে সকালবেলা আমি গিয়েছিলাম যেহেতু একটুখানি বাজারের দিকে, তাই আর সকালবেলা উঠে এই কাজটা করা হয়নি, ওই জন্য এখন করে নিলাম।
আজকে হাজব্যান্ড বলেই ছিল যে তুমি আমার সাথে বাজারে চলো, কী কী জিনিস লাগবে তুমি একটু দেখে কিনে নিয়ে চলে আসবে। কারণ ওকে আমি যে কোনো জিনিস বলি না কেন ও পাঁচটার মধ্যে দুটো জিনিস নিয়ে আসে আর তিনটে জিনিস ভুলেই যায়। তাই যার জন্য আমি যখনই বাজার দোকান যাই না কেন আগে একটা লিস্ট বানিয়ে নিই, বানিয়ে নিয়ে সেটা দেখে মোটামুটি কিনে নিয়ে আসি, আর না হলে এক্সট্রা কেনাকাটি তো হয়েই থেকে যায়। এই যে পুরো স্ল্যাবটা এখন মুছে পরিষ্কার করা হয়ে গেছে। আর এবারে ছেলের জন্য সবজিগুলোকে কেটে রেখে দিয়েছি, ওর একটুখানি চিকেন স্টুটা বানিয়ে দেবো, কারণ আজকে আমাদের তো মাংস কষা রান্না হবেই, আর ও তো যেহেতু কষা মাংস খেতে পারে না অত ঝাল, তাই যার জন্য ওর মাংসটা আমি সবসময় আলাদাই করি। আর বাচ্চাকে এত ছোটোবেলা থেকে যদি ঝাল মশলা খাওয়াই না তাহলে ওর পেটের সমস্যা হবে আর দেখতে নেই, তাই যার জন্য ওর রান্নাটা আমি সবসময়তে আলাদা করেই করে দিই। অল্প একটুখানি তেল মশলা দিয়ে আর ঝালটা ছাড়াই করি, কারণ ও একদমই ঝালটা খেতে পারে না। তো ছটপট করে ওর এখানে আমি এখন রান্নাটা করে দিচ্ছি। অল্প একদম একটুখানি আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে যাতে খুব একটা রিচও না হয় আর খুব একটা বেশি পাতলাও না হয়ে যায়, সেই জন্য একটুখানি মোটামুটি আইডিয়া করে ওর জন্য একটু রান্নাটা করে দিই, যাতে একটু ও খেতে টেস্ট লাগে আর মুখেতেও বেশ ভালো লাগে। তো এখন এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে কয়েকটা সিটি হয়ে গেলে তারপরে ওটাকে ওই অবস্থায় বন্ধ করেই রেখে দেবো, মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এরপরে এতক্ষণ ধরে আমি যেসব কাজগুলো করলাম সেটার জন্য না ফ্লোরটা অনেকটা নোংরা হয়ে গেছে। এবার ফ্লোরটাকে একটুখানি মুছে পরিষ্কার করে নিলেই ব্যাস আমার মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। আর ওদিকে শাশুড়ি মা নিচে রান্না করছেন, আমি ওনাকে বলেছিলাম তাহলে আমি সবজিগুলোকে কেটে দিয়ে আসছি। উনি তো বললেন যে না কাটতে হবে না, তুমি বরং ছেলের রান্নাটা উপরে করে নাও, আমি নিচে রান্নাটা করে নেবো। তাই শুধুমাত্র বলেই এসেছি মাকে যে আপনি শুধু মাংস ঝোল আর ভাতটা করবেন, আর বেশি কিছু করার দরকার নেই, কারণ উনি একা হাতে না অত কিছু করাটা সত্যিকারেরই সম্ভব হয়ে ওঠে না। আর এদিকে এখন এই যে আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, ব্যাস আজকের মতো কাজ এখানেই শেষ হয়ে যাবে। আর আর সেরকমভাবে কোনো কাজকর্ম নেই। এখন প্রায় বেজে গেছে একটা বাজে, এইসব কাজগুলো করতে করতেই সময় কেটে গেল। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরও একটা ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে আমাকে জানিও যে আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।